আচ্ছা হেতে কি করের ক, হেতে কি করের ক। এটা হচ্ছে আমাদের দিকের রোড লাইটের অবস্থা। আর এদিকে এইটা হলো আমাদের বাংলা রিচুয়াল, বাঙালি রিচুয়ালস। আমি রিচুয়ালসের নাম ইয়ে রাখছো কি? আরে ফোম উপর ফোমিং লাগানো চেয়ারাতে, চেয়ারে সুন্দর করে রাখছে বিল্লাই। আরে উপরে ফোমিং লাগাও আছে। আমরা আমরা ওখান যাইতেছি যে হলদিতে। আমি তো হলদি মানে হলুদ পরছি না মা, এই ড্রেসটা আমি মারে দিছিলাম। এই কি সময় জানি দিছিলাম? ও পূজার সময় দিছিলাম, গতবার পূজা নেই, গতবার পূজার সময় দিছিলাম। তো এটা পরে মা যাইতেছে। এই হইলো আমার বাড়ির গেট, আর এই হইলো বিয়া। ওই মা যাইতেছে, চলো আমরাও যাই। বাড়িতে বসছি, বাড়ির কাছে মানে এই একটা ফায়দা, মানে অনেক হাতরা এদিকে কেউ আইসে না দেখে আমরা বাড়িতে বসি। আবার আবার কদ্দূর পর আবার যাবো না, এদিকে কেউ আইসে না, তো বিয়ে বাড়িতে কেউ আইসে না, মানে তারা রিলেটিভ যে কেউ আইসে না, আমরা যাই কি করবো আর কথা, আমরা তো পাড়া প্রতিবেশী, মানে কি কমু আর। আমাদের লেঙ্গুরায় বসে অলরেডি ফিটা হয়ে লাইছে এতে। তো লেঙ্গুর কিলাই হলদিত কি লাইছ? হলদিত ক, হলদিত কি লাইছ? তাই বেলাই নি কই বাবা এর ক হলদিত কি
ক্যামেরাতে গেলে ক্যামেরাতে গেলে রেকর্ড আছে সব।
ক আর ক হলদিত কি লাইছিস ক, নাইস বেলাই নি? তুই যে সারা দিনে নাচছ শুদ্ধ হলদিত কি লাইছ তার? আচ্ছা হেতে কি করের ক, হেতে কি করের ক,
এতে তোর বান্ধবী লাগা কথা কয় না।
ক হেতে হলদিলে প্রিপারেশন করের
বিয়া আছে তোর বিয়া আইবো না,
ক। হেতের হেতে হেতের বান্ধবী তোর কি হইব?
তোর বান্ধবী আর বদি
আরে বাহ, হেতের বান্ধবী তোর বদি আর বান্ধবী কি হইব তোর?
আর আর কদিন রে দাঁড়াস না, আর কদিন রে আর দিন রে এর লাগে বিয়া করবো
ওই হেত আরে বাপ রে, হেতের হেতের বান্ধবী যদি তোর বদি হয়, আর বান্ধবী তোর তোর কি হইব?
দেখবো না শুনি।
এটা হচ্ছে আমাদের দিকের রোড লাইটের অবস্থা। আর এদিকে এখন গট ফুরাইতে যাইতেছে, আর এটি হচ্ছে রোড লাইটের অবস্থা। আমরা
তো হ্যালো গাইস, তো আমরা এখন
ঠিক আছে নি দীপা, আমরা রাস্তা ক্লিয়ার, আমরা রাস্তা ক্লিয়ার আছে নি দেখতেছি, ঠিক আছে নি? আমরা হচ্ছে আমরা হচ্ছে সিকিউরিটি। আর এদিকে দেখো গট ফুরাইতে আইতেছে ভাই, সাইডে যাইছে, হয়ে যাবি কই?
আমরা সিকিউরিটি।
ফ্ল্যাশ মাইরা মাইরা ভিডিওগ্রাফি করতেছে। চলো চলো, পুরো অন্ধকার হালাতে আইছে ঘট ফুরাইতে। এই পুরো অন্ধকার হালাতে আইছে ঘট ফুরাইতে। এটা হচ্ছে আমরা রোড লাইট, মানে রোড লাইটের দুই দিন পর পর নষ্ট হয়ে যায় আর কি, এই লেগেই অবস্থা। এটা হলো আমাদের বাংলা রিচুয়াল, বাঙালি রিচুয়ালস। আমি রিচুয়ালসের নাম জানি না, কিন্তু আমি ভিডিও জাস্ট করতেছি, তোমরা এটা দেখাইতেছি জাস্ট। মানে রোড লাইট ডিউ টু অভাব অফ রোড লাইট কিছু করার নাই। এদিকে।
বাজনা এ ভাংরা শুনিয়ে না নাচিয়ে হইতো না, ভাংনা শুনলে অটোমেটিকলি নাচ আয়া পড়ে। ভাংরা জিনিসটা এমন যে ভাংরা শুনলে নাচ আইবো আইবো, আইনি ভাংরা শুনে নাচ। হ্যাঁ তো নাচ বেলে আইছে। হয় এটা তাল্লা ঠিক নাই, কিরকম জানি উলট পালট হয়ে গেছে। ইয়ে রাখছো কি আরে ফোমে উপর ফোমিং লাগাও না চেয়ারাতে, চেয়ারে সুন্দর করে রাখছে বিল্লাই। আরে উপরে ফোমিং লাগাও চেয়ারাতে, এ কি তো রাখছে?
হাতের হাতের মুখ দেখা যান না।
হ্যাঁ লাগাও ফোমিং, এই এনে সুন্দর করে লাগাও তাহলে না, লাগাও ভালো করে মেকআপ ইয়ে করে দাও।
তুই আর লেখাই মে করো রে।
এই এবার সুন্দর লাগে।
আচ্ছা আরে আরে কিছু করে।
আরে কি বানাই দিল,
হ্যালো
কি বানাই দিল।
এসে দেখবা কি আওলা কাছে। হ্যালো। হ্যাঁ।
ফাইনালি ওখানে আয়া পড়লাম বাড়িতে। তো দেখছো তোমরা রিচুয়ালস, আবার বাকিটি কালকে দেখবা তোমরা। আজকে হলদি প্রোগ্রাম আসছিল, তো যেহেতু ফার্স্ট তো তোমরা দেখাইছি। লাস্টের পর্যন্ত জামাই হাল বেহাল হয়ে গেছে গা, মানে কেক টেক পুরা লাগায়া। আমি সাজেশন করছিলাম আর কি কেক দিয়া পুরো মেকআপ করানোর লাগা। তো যাই হোক, আশা করি তোমরা ভিডিওটা ভালো লাগছে, আর অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবা। Thank you so much for watching the video. So tata.